হ্যালো বন্ধুরা, শুভ বিকেল সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর ভালো তো থাকতেই হবে, কারণ এখন আকাশ আমাদেরকে বৃষ্টি দিচ্ছে, এই গরম থেকে রেহাই দিচ্ছে। তাই সবাই আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো এখন বিকেল বাজে 5টা, আর আমি রোজকার মতন চলে এসেছি এখন ছাদে। তো এটাই হচ্ছে আমার জগৎ। এই জগৎটাতেই আমার ভীষণ ভালো লাগে থাকতে। আমার সারাদিন পর যতই সারাদিন কাজকর্ম করি না কেন, প্রচণ্ড ঘুম পাচ্ছিল, কিন্তু আমি না ঘুমিয়েই চলে আসলাম ছাদে। ছাদে না আসলে আমার একদম বিকেলটা যেন ভালোই কাটে না। বিকেলবেলা একটু ছাদে এসে বসলে খুব ভালো লাগে, আর একটুখানি ভিডিও ভিডিও করা হয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকে তো বৃষ্টি হয়েছে, দুপুর থেকে বেশ বৃষ্টি হয়েছে, এই 4টে নাগাদ বৃষ্টিটা কমলো। তো আমার সোনু তো ভীষণ আনন্দই পাচ্ছিল যে বৃষ্টি হচ্ছে। ক্যামেরাটায় প্রচণ্ড ধুলো পড়েছিল, তাই একটু পরিষ্কার করে দিলাম, তার জন্য ভিডিওটা বন্ধ করেছিলাম। তো সোনুর তো ভীষণ আনন্দ পাচ্ছিল যে বৃষ্টি হচ্ছে আর ওকে টিউশন যেতে হবে না। আর ওর শরীরটাও এখনও পর্যন্ত ভালো হয়নি। কাল মানে কথাও আছে, যাই হোক ডাক্তার যদি আসে তো খুবই ভালো, কারণ এর আগের দিনও গিয়ে ফিরে এসেছিলাম, ওই ডাক্তারবাবু অনেক বয়স হয়ে গেছে তো, তো সে কারণে উনি কখন যে শরীর খারাপ হয়ে যায় উনি নিজেও জানে না। তাই নাম টাম লেখানোর পরেও উনি আবার আসতে পারেন না, এরকম হয়। তো জানি না, দেখা যাক, কালকে ডাক্তার দেখাতে যাওয়ার ইচ্ছা আছে, কি হয়, ঠাকুর ঠাকুর করে যেন ডাক্তারটাকে কালকে পেয়ে যাই। তো যাই হোক, তো একটা জিনিস তোমাদেরকে দেখাই। তো এই দেখো, এই গাছটায়, এই দেখো জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, কত বাতাবি লেবু হয়েছে শুধু দেখো, দেখতে পাচ্ছ? আর আমাদের বাড়ির পাশে এটা হচ্ছে একটা বাগান। বাগানটা কদিন আগেই পরিষ্কার করেছিল, কিন্তু আবার মানে মানুষ সমান গাছ বড় বড় হয়ে গেছে। বর্ষার সময় একটু তো জল পেলেই হয়ে যায়। আর এই দেখো আকাশটা কি ভালো লাগছে, মেঘলা মেঘলা আকাশ দেখতে যে কি ভালো লাগে। আর পাখিগুলো যখন উড়ে উড়ে যায়, ঝাঁক ঝাঁক পাখি, দুর্দান্ত লাগে। আর এই যে এই গাছটায় আম শেষ হয়ে গেছে, এখন আর এই যে কয়েকটা রয়েছে গোনাগুনতি আম। এই যে এই একটা, এই একটা, তো এরকম গোনাগুনতি কয়েকটা আম রয়েছে এখনো পর্যন্ত। ওই একটা ওই যে পচে গেছে দেখতে পাচ্ছি ওইখানটায়। তো আমগুলো না মানে আমি যদিও খাইনি, একদিন একটা পড়েছিল ছাদে, তো সেটা কেটেছিলাম, কেটে দেখছি ওর মধ্যে পোকা বিলবিল বিলবিল করছে। তো সেই কারণে বাবা ভীষণ ভয় লাগে খেতে। আর দেখো বাড়িতে না থাকার কারণে শশা গাছটার কি অবস্থা হয়েছিল, এই দুদিন ধরে এসে একটু জল টল দিয়ে যা হোক করে বাঁচিয়েছি। পুরো পাতা টাতা শুকিয়ে পুরো মরমরে হয়ে গেছিলো গাছটা। কারণ আমি সকালের দিকে একবার জল দিই, আর আমার বর আবার সেও দেয় বিকেলবেলা কিংবা রাতের বেলার দিকে একবার জল দেয়, কিন্তু সেখানে সকালবেলা জলই পড়ছিল না, মানে পাচ্ছিল না। আর এই দেখো আমগুলো খেয়ে খেয়ে এইভাবে এইভাবে এখানে এখানে ফেলছে। আর এই পচা পচা গন্ধ সারা ছাদের মধ্যে, পোকা বিল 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 করছে, কি বলবো আর। এই গাছটা আমাদের না, পাশের বাড়ির মানুষের গাছ, কিন্তু এরকম অবস্থা, নোংরা হয় এত ছাদ, কি বলবো। ছাদে যত ওই গাছের পাতা আমার বাড়ি, আমার ছাদে পড়ে, সেগুলোকে আমাকে পরিষ্কার করতে হয়। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো, সেই দিনকে এই যে সেই দিনকে নার্সারিতে গিয়েছিলাম, গিয়ে এই জবা গাছটাকে নিয়ে এসেছিলাম, আর এই যে এই পাতাবাহারি গাছটা নিয়ে এসেছিলাম। তো এই গাছটা কিন্তু এই নিয়ে দুখানা ফুল হলো। তো কত সুন্দর ফুলগুলো হয়েছে। এই হলুদ জবাটা আমাদের ছিল না, আমাদের অনেক রকম জবাই আছে, কিন্তু এই হলুদ জবাটা ছিল না। আর একটা জিনিস দেখাই, এই দেখো, এখন কিন্তু সবাই এই যে গ্রামের বাড়িতে সবার এখন যাদের চাষবাস আছে এরকম কিন্তু তিল শুকোচ্ছে। আর এই বর্ষার সময় তিল শুকোনো কিন্তু খুবই কষ্টের ব্যাপার। এই হঠাৎ হঠাৎ বৃষ্টি চলে আসবে, তিল গোছাও, না হলেই সব ভিজে যাবে। এই যে এইভাবে এইভাবে রেখে দিয়েছে। তো বুঝতে পারছো, চাষিদের কিন্তু অনেক কষ্ট করতে হয়, তবে গিয়ে আমরা ফসল মানে যা পাই আর কি, সবজি বলো যাই, তিল থেকে তো অনেক কিছুই হয়। অনেকে তিল পোস্ত খায় করে, অনেক কিছুই করে খায়, আর তাই না, তিল দিয়ে তিলের নাড়ু হয়, তিলের পোস্ত হয়, তিল দিয়ে কি হয় আর আমি ঠিক যা জানি না কি হয়, তিলের তেল হয় মনে হয়, ঠিক জানি না, বলতে পারবো না, যাই হোক। তো এই হচ্ছে ব্যাপার, শুধু তিল না, সব কিছুই চাষ করা খুবই কষ্ট করতে হয়, তবে গিয়ে আমরা সেইগুলো পাই। চাষিদের অনেক কষ্ট করতে হয়, তারপর তারা দুটো পয়সার হয়তো মুখ দেখে, অনেকেই হয়তো লস হয়ে যায় অনেক সময়। এই তো এই জীবন। এই দেখো, এটাও দেখালাম পাশের বাড়ি। আর এই দেখো ওইটা একটা মাঠ, ওখানেও দেখো তিল শুকোচ্ছিল, সেগুলো ওইভাবে ওরকমভাবে করে ঢেকে ঢেকে রেখে দিয়েছে। আর এই জানলাটা দিয়ে আমাদের এরকম বেশ ভিউটা দেখা যায়। ওই যে পুকুরটা দেখা যাচ্ছে, ওই পুকুরটায় কিন্তু সাঁতার কম্পিটিশন হয়, দেখতে পাচ্ছ? এটা কিন্তু অনেক বড় পুকুরটা। তো এই হচ্ছে ব্যাপার। তো বিকেলবেলা এখন ছাদে এই যে ঘুরঘুর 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 একটু একটু আকাশের দিকে তাকাবো, কখন ঝাঁক ঝাঁক পাখিরা যাবে উড়ে উড়ে, এইসব দেখতে দেখতে বিকেলটা কেটে যায়। যাই হোক, তোমাদের সঙ্গে একটুখানি গল্প করলাম, সময়টা কেটে গেল। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক একটা করে দিও। আর হচ্ছে গিয়ে যারা এখনও পর্যন্ত ইউটিউব থেকে দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যারা ফেসবুক থেকে দেখছো এখনও ফলো করোনি, প্লিজ ফলো করে রেখো। চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ব্লগে। টাটা, সবাই খুব ভালো থেকো।